সবাই সবাই মানে আর কি মণিচোরা দাস বাউল বানিয়ে দিয়েছে। আমি ছড়াটা বলে শোনাই সবাইকে। তো যেদিনকে আমি যেদিনকে আমি রিটায়ারমেন্ট আমার হবে ইন্ডাস্ট্রি থেকে, সেদিনকে আমি হয়তো পাড়ায় পাড়ায় গিয়ে বহুরূপীদের মতন ছড়াই বলবো সবার মন রাখতে। তো ছড়াটা তো সবার জানা, তো আমার সাথে সাথে একটু গলা মেলালে ভালো হয়। আর লজ্জা পেলে হবে না, না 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 না, হয়েছে, লজ্জা থাকুক। এবার এবার আমরা একসাথে মিলে এই মুহূর্তটাকে স্পেশাল করি। তো ছড়াটা তো বলবোই, আমি দু লাইন জাস্ট গানটা থেকে ছড়ায় চলে যাই। হ্যাঁ, খারাপ আমি গাইবই, মানে খারাপের মধ্যে যতটুকু ভালো হয় সেটা চেষ্টা করছি। তালে তালে হাততালিটা প্লিজ। আর এই এতগুলো ফোন কিন্তু কালকে যেন ট্রোল না করে, কৌশানী এসে এমন গান গেয়েছে কানের পর্দা ফেটে গেছে। একটু ট্রোল করলে হবে না, আমি কিন্তু ভালোবেসে মন থেকে গাইছি। বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসে, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া বাসি। পীড়িত আমার ভ্রমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে। মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, চুপটি থাকা আদর সোহাগ মাখবে শুধু সেজন। সেজন আমার দর্শি দামাল ডাকাতিয়া চাল, লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদাটা। তো হোঁচট খেলে গেল। আর আদা খেয়ে জোরে বলুন, জোরে। ওরে বাবা। তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানে ডালা এসে লুচি ভেজেছি। এই লাইনটা সবার জানা আছে।